দিয়ে দিব। যারা থাকবেন আমার চ্যানেলে তাদের আমি সবসময় এভাবে সাথে সাথে আমি ওয়াচ করে রেখে দিব। যে আমার কাছে যতটুকু সময় দিবেন তারটা আমি সাথে সাথে এভাবে ওয়াচ করে দিব। সিন্ধু দিদি দেখেন এটা আপনার কি না, আমি কখনো মিথ্যা কথা বলি না। দেখেন এই যে কথার সাথে কাজের মিল থাকতে হবে। কারো লাইভে যাব আর গিয়েই বলে বলবো দশ মিনিট তিন মিনিট থাকার পরে আমি চলে যাচ্ছি, এই হচ্ছে ওই হচ্ছে, এগুলো বলা যাবে না, ঠিক আছে? আর আমার কাছে যারাই আসুক না কেন সাথে সাথে ফলাফল, সাথে সাথে ওয়াচ করে দিই আমি। এই যে আলুর চিপস নাকি এখানে লেখা আছে আবিদা, রেসিপি টিপস সহ টেস্ট মতো বানিয়ে। সিন্ধু দিদি মানে নাই। প্রিয়াঙ্কা দিদি আছেন? প্রিয়াঙ্কা দিদি, তানজিলা আপা মানে চলে গিয়েছে। উনি আসলে আসলে অনেক ব্যস্ত মানুষ। সিন্ধু দিদি আপনাদেরকে ডাকতে হচ্ছে কেন? আপনারা কি সবাই চলে গিয়েছেন? এই যে দেখেন আপনার ভিডিও চলতেছে, এই যে ওয়াজ হচ্ছে, এই যে দেখেন, এই যে সাথে সাথে প্রমাণ, সাথে সাথে প্রমাণ। সিন্ধু দিদি, যারা আমার এলবিতে আসবেন, যারা আমাকে সময় দিবেন, তারা এভাবে সাথে সাথে সময় পেয়ে যাবেন।
আমার ছোট সুতার যে যতক্ষণ সময় দিবেন সাথে সাথে আমার কাছে সময় পেয়ে যাবেন, সাথে সাথে, কোনো ভুগি চুকি নাই, কোনো দুই নম্বরই নাই, ঠিক আছে? সিন্ধু দিদির ভিডিও চলতেছে, তারপরে তানজিলা আপার ভিডিও চলবে, প্রিয়াঙ্কা দিদির ভিডিও আমি ছেড়ে এর আগে দেখে দিলাম। অ্যাডশো, যাদের ভিডিও দেখি আমি অ্যাডশো দেখি, আমার লাইভে যারা থাকবে তাদের এভাবে আমি সাথে সাথে ওয়াশ করে দিব। এই যে দেখেন, এই যে দুই নম্বরে কিচ্ছু নাই, সাথে সাথে ওয়াশ।